৭০ কিলোমিটার দূরে বেচতে গিয়েছিলেন ৫১২ কেজি পেঁয়াজ, বদলে ২ টাকার চেক পেলেন কৃষক। বিশ্বজুড়ে দেখা দিয়েছে পেঁয়াজের সংকট, যা আরও শোচনীয় রূপ নিচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও বিভিন্ন প্রাকৃতিক কারণে বিশ্বে একটি খাদ্য সংকট দেখা দিয়েছে। এর জেরে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হলেন ভারতীয় এক কৃষক। শীতের মরশুমে ৫১২ কিলো পেঁয়াজ চাষ করেছিলেন তিনি, কিন্তু তা বিক্রি করতে গিয়ে যা জুটল তা এক কথায় হৃদয় বিদারক। গত ১৭ই ফেব্রুয়ারি কৃষক মান্ডিতে ফসল বেচতে গিয়েছিলেন মহারাষ্ট্রের সোলাপুরের কৃষক রাজেন্দ্র তুকারাম চৌহান। গোটা শীতের মরশুমে ৫১২ কেজি পেঁয়াজ চাষ করেছেন তিনি, কিন্তু তার বদলে যা পেলেন তাতে তিনি একেবারেই অবাক। শুধু তিনিই নয়, ৫১২ কেজি পেঁয়াজের বিনিময়ে যত মূল্য ওই কৃষক পেয়েছেন তাতে অবাক হয়েছে গোটা দেশ। সোলাপুরের কৃষক মান্ডিতে পেঁয়াজ বিক্রি করে তুকারামের মোট লাভ হয়েছে মাত্র ২ টাকা। বাজারে কেজি প্রতি মাত্র ১ টাকায় নিজের ফসল বেচতে পেরেছেন এই কৃষক। অভিযোগ, ওই ক্রেতা তার ফসলকে নিম্নমানের মন্তব্য করে এত কমে সেটি কিনেছেন। সমস্ত খরচ বাদ দিয়ে তুকারামের হাতে পড়েছিল ২ টাকা ৪৯ পয়সা, অর্থাৎ ৫১২ কেজি পেঁয়াজের মাত্র ২ টাকায় বিক্রি করেছেন তিনি। এই কৃষকের বাড়ি সোলাপুরের বার্ষিক গ্রামে। প্রায় ৭০ কিলোমিটার সফর করে কৃষক মান্ডিতে পৌঁছেছিলেন। রসিদে দেখা যাচ্ছে সূর্য ট্রেডিং নামে এক ব্যবসায়ীকে ৫১২ কেজি পেঁয়াজ বিক্রি করেছিলেন রাজেন্দ্র তুকারাম চৌহান। সেখানে কেজি প্রতি ১ টাকা দেওয়া হয় তাকে। রসিদটির তারিখ ১৭ই ফেব্রুয়ারি ২০২৩। পরিবহন খরচ বাবদ ১৫ টাকা, ওজনের খরচ ২৪ টাকা এবং আরও খরচ বাদ দিয়ে কৃষকের হাতে এসেছে মাত্র ২ টাকা ৪৯ পয়সা। এই মূল্যের একটি চেকের ছবিও পোস্ট করেছেন ওই নেটিজেন। সেখানে দেখা যাচ্ছে তুকারামের নামে ২ টাকার একটি চেক কাটা হয়েছে। রাজেন্দ্র তুকারাম চৌহানের দাবি, তার ফসল উচ্চমানের ছিল, কিন্তু ওই ব্যবসায়ী সেটিকে নিম্নমানের বলে দেন। তিনি বলেন, আমি সোলাপুরের এক পেঁয়াজ ব্যবসায়ীর কাছে ৫ কুইন্টালের বেশি ওজনের ১০ বস্তা পেঁয়াজ পাঠিয়েছিলাম, কিন্তু সব খরচ বাদ দেওয়ার পর আমি তার কাছ থেকে মাত্র ২ টাকা ৪৯ পয়সা পেয়েছি। তিনি আরও জানিয়েছেন, বিগত ৩-৪ বছরে বীজ, সার, কীটনাশকের দাম অনেকটাই বেড়েছে। ৫১২ কেজি পেঁয়াজ ফলাতে তিনি প্রায় ৪০,০০০ টাকা খরচা করেছিলেন। গত বছরও কেজি প্রতি ২০ টাকায় পেঁয়াজ বিক্রি করেছিলেন তিনি, কিন্তু এবছর অনেক টাকাই লোকসান করলেন তিনি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার বাংলা।